আমি তারিখ বলছিলাম জি আসলে আপনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই আহ আমি এতটুকু বলতে পারি যে আহ আমি আমার ভাইকে হারিয়েছি তো সন্তান হারানোর বেদনা থেকে বেশি হবে কম হবে না আসলে আপনার অপূর্ব জন্য দোয়া করা ছাড়া এই মুহূর্তে তো আল্লাহ দরবারে দোয়া করা ছাড়া আমাদের কিছু করার নেই আরে আর আমরা চেষ্টা করব আমাদের দলের অবস্থান থেকে আহ আইন শৃঙ্খলা বাহিনীকে বলার জন্য যে

আপনার আহ ছেলে তো দুইজন মতে অর্ণব এবং অপূর্ব না তিন ছেলে তিন ছেলে আচ্ছা আচ্ছা অপূর্ব মানে ছিল না একবার একবার ছোট আচ্ছা অপূর্ব ছোট বাকি দুইজন বড় হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখো কাজ হ্যাল কাজ নাই আচ্ছা আমরা দেখবো আমরা কতটুকু কি করতে পারি আমরা চেষ্টা করব আমাদের বহু নেতাকর্মী নির্যাতিত হয়েছে বহু দলের সমস্যায় পাশেও বহু মানুষ আছে বাংলাদেশের মানুষ যারা গত পনেরো বছরে প্রকার এখনো বিভিন্ন ভাবে বিভিন্ন কারণে সাধারণ মানুষ বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্তের সম্মুখীন হচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব। এতটুকুই এই মুহূর্তে হয়তো আপনাকে আমি বলতে পারছি আর আমাদের যদি আপনার যেহেতু শরীর খারাপ আমাদের পক্ষ থেকে যদি কিছু করা সম্ভব হয় আমাদেরকে জানাবেন আপনার কাছে শ্যামল মালন গিয়েছে আপনি ওর কাছেও বলতে পারেন কোন চিকিৎসার ব্যবস্থা যদি আমরা করতে পারি নিশ্চয়ই আমরা করব ইনশাল্লাহ হ্যালো জি আপনার যদি পারিবারিক ভাবে যদি কোন রকম কোনো সহযোগিতার প্রয়োজন হয় শ্যামল মালুম আমাদের ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি যে গিয়েছে আপনার কাছে কেন্দ্রীয় ছাত্র দলের আপনি ওর সাথে যোগাযোগ করলে আমরা দলের পক্ষ থেকে অবশ্যই চেষ্টা করব আমাদের সাথে ইনশাআল্লাহ আমি স্যার বিএমপি 17 বছরে জামিলি ক্ষমতা আছে আমি কাজ করে দেখাইতে পারি নাই বুঝছেন স্যার বহু বাংলাদেশের লক্ষ কোটি বিএনপি নেতা কর্মীর এরকম অবস্থা হয়েছে আমার সংসার কিভাবে চলছে একমাত্র আল্লাহ পাকে জানে আপনাদের জন্য আমরা দোয়া করি আমাদের মা খালাদা জিয়া ভালো থাকুক সুস্থতা কামনা করি আপনার শরীরও সুস্থ থাকুক আমরা দোয়া করি আমরা আল্লাহর কাছে দোয়া করি যাতে আহ অপূর্বর মতন এই ঘটনা যাতে দেশে না ঘটে আমরা আল্লাহর কাছে সেই দোয়াই চাই সেই রহমতি চাই আমি ব্যক্তিগত ভাবে দোয়া করি আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন আমাদের যদি কিছু করার থাকে আপনাদের প্রতি দোয়া করে জানাবেন আমাদের আচ্ছা